আমরা এই শুনানি একেবারে অন্তিম পর্যায়ে বলতে পারেন। এর আগের দিন সারা দিন শুনানি হয়েছে।
দর্শক বন্ধু, আপনারা জানেন আজ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, অর্থাৎ এসএসসির যে চাকরি বাতিলের শুনানি, মামলার শুনানি সেটি ছিল। এবং আজকের শুনানিতে কি হয়েছে, মুলতবি করা হয়েছে, অর্থাৎ এই শুনানিটি আবার পিছিয়ে দেওয়া হয়েছে পনেরো তারিখ। এবং এ ব্যাপারে আসলে এই ছাব্বিশ হাজার চাকরি কি বাতিল হতে চলেছে, এ ব্যাপারে হাইকোর্টের আইনজীবী ফেরদৌসী শামীম কি বলছেন চলুন আমরা দেখে আসি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি।
কেন আজকে হিয়ারিং হলো না এই মামলা?
তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, এর আগের দিন প্রধান বিচারপতি এবং জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ মামলাটি শুনানি শুনেছিল, মামলাটি পুরো শুনানি তারাই শুনেছিল। এই শুনানি পর্বে পর্বে যেহেতু দুজন বিচারপতি ছিলেন, আজকে দেখবেন তিনজন বিচারপতির বেঞ্চ, ফলে খুব স্বাভাবিকভাবে নতুন আর একজন বিচারপতি আসার জন্য তাহলে তাকে আবার প্রথম থেকে শোনাতে হতো। ফলে এটা একটা একেবারে প্রসিডিওরাল বিষয় যে যেহেতু এর আগের দিন দুজন বিচারপতির বেঞ্চ তারা পুরো শুনানি পর্বে ছিলেন, পুরো শুনানি পর্বে সম্পূর্ণ করেন, আজকে যদি আবার শুনানি করতে হতো তাহলে আবার এই তিনজন বিচারপতির সামনে আবার প্রথম থেকে শুরু করতে হতো। সেটা এই মহামান্য সুপ্রিম কোর্টের জন্য সেটা সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। ফলে আগামী পনেরোই জানুয়ারি সেই দুজন বিচারপতি, যে দুজন বিচারপতি শুনেছিলেন এর আগের দিন, সেই দুজন বিচারপতি আবার শুনবেন আগামী পনেরোই জানুয়ারি বেলা দুটোর সময় আবার সেই বেঞ্চ এই মামলাটি, স্কুল সার্ভিস কমিশন মামলাটি শুনবে।
এই যোগ্য অযোগ্য নিয়ে সিবিআই রিপোর্ট প্রসঙ্গে কিছু বলা হয়েছে?
সিবিআই
না, সে কোনো একটা পক্ষ বলেছেন অলরেডি সিবিআই রিটার্ন স্টেটমেন্ট জমা দিয়েছেন, ফলে এই নিয়ে নতুন করে আর কি দেবেন। যাই হোক, না সেটা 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 সিবিআই ঠিক করবে, সেটা সিবিআই এর written submission C B I, board, S S C সকলের পক্ষ থেকে দেওয়া আছে।
ফলে ফলে পনেরো তারিখ সেই রিপোর্টটা সামনে আসবে।
আপনারা যদি এই যে ভলিউমগুলো দেখেন, যে ভলিউমগুলো এই বিভিন্ন মামলার রিটেন সাবমিশন, অ্যাক্ট, রুল কি, জাজমেন্ট কি, অর্ডার কি, সমস্ত কিছু নিয়ে ভলিউম তৈরি হয়েছে। সেই ভলিউমে অলরেডি রিটেন সাবমিশন বোর্ডের তরফ থেকে, এসএসসির তরফ থেকে, সিবিআইয়ের তরফ থেকে প্রত্যেকে রিটেন সাবমিশন জমা আছে, আমাদের তরফ থেকে। সেইখান থেকেই মামলা এই শুনানি একেবারে অন্তিম পর্যায়ে বলতে পারেন। এর আগের দিন সারা দিন শুনানি হয়েছে, পরের দিন আশা করব যে শুনানি পরের দিন বা আর দু একটা শুনানি হলেই হয়তো বা সম্পূর্ণ হয়ে যাবে।
এই যে অযোগ্য প্রার্থীদের যে সংখ্যা নিয়ে একটা কথা উঠছিল যে এক একবার এক এক রকম সংখ্যার কথা বলা হচ্ছে।
সেটা দেখুন, শুনানি যখন হবে নিশ্চিতভাবেই আমরা আমাদের সাবমিশন রাখবো। অলরেডি বোর্ড, এসএসসি এবং স্টেট তারা তাদের সাবমিশন রেখেছে, এরপরে সিবিআইও তাদের সাবমিশন রাখবে। আমরা যখন বলবো তখন নিশ্চিতভাবে আমরা নিশ্চিতভাবে একেবারে ডাটা দিয়ে দেখিয়ে দেবো কোন পর্বে কী হয়েছে না হয়েছে, সম্পূর্ণ তথ্য আমরা তখন তুলে ধরবো। তখনই, যেহেতু এখনও পর্যন্ত শুনানি চলছে, আমরা এখনও শুনানি শুরু করিনি, ফলে কী সাবমিশন রাখবো নিশ্চিতভাবে সেটা বলবো না।
Thank you. আপনি কাদের তরফের আইনজীবী?
রিট পিটিশনার, মূল রিট পিটিশনার যারা ছিলেন, যারা কলকাতা হাইকোর্টে যারা মূল রিট পিটিশনার ছিলেন, যাদের মামলার দাখিল করার উপর ভিত্তি করে এই পুরো রায়টি হয়েছে।
Thank you.